আহ, কি নাম তোমার?
স্বস্তিক মুখার্জি।
কি আহ, সারাদিনে কতক্ষণ ব্যায়াম করো?
ব্যায়াম এই কম্পিটিশনের প্রিপারেশনের জন্য চার পাঁচ ঘন্টা এরকম, দুবেলা, একবেলা কার্ডিও
দুবেলা, একবেলা কার্ডিও, একবেলা ট্রেনিং করতে হয়।
আচ্ছা, নর্মাল যখন ফিজিক্স ভালো রাখার জন্য তখন কতক্ষণ করো?
দেড় ঘন্টা
তখন দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
হুম।
ওটি enough.
এটা বলো, যারা নতুন আসতে চায় তাদের কি প্রেফার করবে?
তাদের ভালোভাবে workout করো, proper training আর ডায়েটটা তো মাস্ট।
Proper training, diet, diet, rest,
আর কি খাওয়া দাওয়া করো সকাল থেকে?
high protein, low carbs,
High protein আর লো কার্বস।
আচ্ছা, আহ, এটা আর একটা বিষয় আছে যে খুব কস্টলি একটা বিষয়, সেই বিষয়টাকে কিভাবে মেনটেন করছে আর সবার ক্ষেত্রে?
সব সব ক্ষেত্রে অত কস্টলি হয় না, ন্যাচারালি করতে গেলে অত কস্টলি হয় না। ডায়েটটা একটুখানি ঠিকঠাক মেনটেন করতে পারলেই।
আচ্ছা, আর আর ঘুমানোর কথা বিষয় আছে, ঘুমের বিষয়টা।
আট ঘন্টা প্রপার ঘুমের দরকার।
আচ্ছা, কি নাম বললে?
Swastik Mukherjee, seventeen years old.
বয়স?
flex কর, ফ্লেক্স কর,
সতেরো বছর বয়স আর ফিজিক্স আমি দেখতে পাচ্ছি। আহ, আহ, এটা বলো।
ফ্লেক্স কর, বাইসেপ দেখা, এলবো তোল, বাইসেপ দেখা, বাইসেপ দেখা। ইয়েস, বাবা ব্যায়াম করতো, জেনেটিক্যালি ব্লেসড,
ঠিক আছে, ন্যাচারাল নাকি আহ, এটা আমাকে বলুন।
পুরোপুরি ন্যাচারাল।
এ- এই একটা বিষয় আছে যে Bodybuilding এ ন্যাচারাল এবং আহ, যেটা আমাদের সাপ্লিমেন্ট রয়েছে, এই দুটোর মধ্যে দীর্ঘস্থায়ী কোনটি এবং কোনটি লাভজনক?
হ্যাঁ, হুম না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা যে সাপ্লিমেন্টের সাথে এনহ্যান্সকে গুলিয়ে ফেলা হয়। সাপ্লিমেন্ট is totally natural, ওটা মিল্ক থেকে ওয়ে প্রোটিন তৈরি হয়। তো সাপ্লিমেন্ট is not unnatural কিছু, ঠিক আছে? তো সাপ্লিমেন্ট চলছে, সেটা কোনো প্রবলেম নেই, যদিও ওদের সাপ্লিমেন্টও চলে না, ঠিক আছে? Completely natural. But steroids enhance হওয়া is completely আলাদা, অ্যান্ড সাপ্লিমেন্ট নেওয়া ওটা আলাদা, ঠিক আছে? তো সাপ্লিমেন্ট ন্যাচারালের মধ্যেই পড়ে। তো এবার লাভজনক এই জনক সেটা যে জানে, আমরা অন্তত ন্যাচারাল নিয়ে জানি, ন্যাচারাল নিয়ে এগোচ্ছি। অফকোর্স বাকি কিছু সাইড এফেক্টস থাকে, কিন্তু সেটা তাদের হার্ডওয়ার্ককে আমরা রেসপেক্ট করি। আমরা ন্যাচারাল বলে যারা স্টেরয়েডস নিচ্ছে তাদের ডিসরেসপেক্ট একদম করি না।
আচ্ছা, এটা আমাকে বলুন, এই বিষয়টি আছে যারা এই যে Bodybuilding, আমি Gym করছি, সুন্দর ফিজিক্স করছি, কিন্তু Gym ছেড়ে দিলে কি হতে পারে?
Gym ছেড়ে দিলে ফার্স্ট অফ অল এই কথাটা আমাকে অনেকেই বলে, আমি একটা Gym ওনার, তো আমি সেই জায়গাতে আমাকে শুনতে হয় এটা যে দাদা যদি তিন মাস পরে Gym ছেড়ে দিই। ফার্স্ট অফ অল স্কুলে ঢোকার সময় আমরা এটা বলি যে পড়াশোনা ছেড়ে দিলে কী হবে? সো এই প্রশ্নটা ভীষণ ইয়ে যে আমরা ছাড়বো কেন, কিছু যখন ধরবো তাহলে ছাড়বো কেন, এটা হচ্ছে ফার্স্ট অফ অল কথা। অ্যান্ড নেক্সট কথা হচ্ছে আমরা ছেড়ে দিলেও কিছু কারণে নিশ্চয়ই ছাড়বো, আর অফকোর্স আবার ব্যাক করতে পারি সেটা। তো এবার কথা হচ্ছে যখন আমরা সেকেন্ড টাইম ব্যাক করবো, একটা কথা হচ্ছে মাসেল মেমোরি। তো আমরা প্রথমবার গেইন করতে যদি এক বছর দু বছর লেগেছিলো what ever, আজকে আমি ওর এক্সাম্পল নিই, ওর আজকে এই ফিজিকটা বানাতে যতদিন লেগেছে, ফর এক্সাম্পল তিন বছর, যদি তিন বছর লেগেছে, ও নেক্সট টাইম এখন যদি আবার দু বছরও ছেড়েও দেয়, তারপর যদি ও আবার কাম ব্যাক করতে চায় এই ফিজিকে, ও তিন বছরের জায়গায় দেড় বছর এক বছরই আসতে পারে। তো এটাই।
Thank you. আপনার নাম?
গৌরব ভট্টাচার্য।